ধৈ র্য্য নাই যার, তালাক হবে তার। কথাটা একদম সত্যি। আপনি যদি আপনার জীবনে ধৈর্য ধরতে না পারেন, সত্যি কথা আপনার তালাক হবে। তা প্রমাণ করে দিলেন আবু তোহা আদনানের স্ত্রী সাবেকুন নাহার। সারা দুনিয়ার কাছে একটা স্বামীকে কিভাবে ছোট করতে হয় তাকে না দেখলে জানতামই না যে একটা মানুষ কিভাবে তার স্বামীকে ছোট করতে পারে। স্বামীর সঙ্গে সংসার করছে, সেই স্বামীর সম্পর্কে এক একবার এক এক ধরনের কথা বলছে, আবার অনেকে তাকে সাপোর্টও করছে। এটা কিন্তু যার যার ব্যক্তিগত ব্যাপার। তবে আমি যতটুকু জানি ইসলামে আছে, আল্লাহ যে কোনো কারো যদি কোনো বিষয় গোপন করা যায়, আল্লাহ গোপনকারীকে পছন্দ করে। জিনিসগুলো না হয় আমরা সাধারণ মানুষ অত বুঝি না, তো উনি তো এলেম শিক্ষা দেন, তালিম করেন, মহিলাদেরকে শিক্ষা দেন যে কিভাবে স্বামীর সঙ্গে কথা বলতে হবে, কিভাবে ইসলাম অনুযায়ী চলতে হবে। অথচ তিনি কি করতেছেন একটাবার চিন্তা করে দেখছে কি? ওনার কথাবার্তা শুনে তো মনে হয় উনি পাগল হয়ে গেছেন। আর ওনার স্বামীকে আবু তোহা আদনানকে যে পরিমাণে ছোট করে কথা বলতেছেন, ওনার কথাবার্তাগুলো শুনে মনে হচ্ছে যে নারী যে কত রকমের ছলনা করতে পারে আর কতটা ভয়ঙ্কর হতে পারে, ওনাকে না দেখলে আসলে চেনাই যাইতো না।
আর এদিকে দেখেন আজকে শুক্রবার, শুক্রবারের দিন আমি রান্না করছি। আজকে খুবই সাদামাটা কিছু রান্না করতে চাইছিলাম, কিন্তু ছেলে বলতেছে মুরগির মাংস আর পোলাও খাবে।
ছেলে যেহেতু বলছে তো কথা তো শুনতে হবে, আর ওর কথা অনুযায়ী যদি রান্না না করে মন খারাপ করে বসে থাকবে, খাবেও না। আমার ছেলে আজান ছোট হতে পারে কিন্তু প্রচুর জেদি একটা ছেলে, আর কথায় কথায় অভিমান করে। তো আমি মাংসটা তো আগে কষায় টষায় নিয়ে সিটি দিয়ে নিয়েছি, এখন আমি পেঁয়াজ বাগার দিয়ে রান্না করছি। আর আমাদের রংপুর অঞ্চলের মানুষ কিন্তু এভাবে রান্না করে, অনেকে আছেন আরো অন্যভাবে রান্না করে, তবে আমাদের বাড়ি আর এইভাবে রান্না করে তেলত দিলে রান্নাটা এত বেশি মজা হয় কি বলবো। রান্নার একটা সুন্দর ঘ্রাণ ছড়ে গেছে ঘরের মধ্যে। আর আমাদের বাসায় তো মুরগির মাংস রান্না করি বা যে কোনো কিছুই রান্না করি না কেন, বাচ্চারা আলু খেতেই পছন্দ করে। আমার মনে হয় প্রতিটা বাসায় সেম অবস্থা, বাচ্চারা বেশি করে আলু পছন্দ করে, এই জন্য সবাই মাংসতে আলুটাই বেশি দেয়। আজকালকার বাচ্চারা তো সাধারণত আসলে মাছ খেতে চায়, ওদের কাছে মুরগির মাংসটা সব থেকে ফেভারিট খাবার। সুন্দরভাবে কষিয়ে নিয়ে এদিকে মাংসের ঝোল দিয়ে আরেকটু জাল করে নিয়েছি। রান্নাটা একদমই রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলাটা নিভিয়ে দিলাম। এখন গোসল করে নামাজ পড়ে তারপরে খেতে বসবো। তো আর একটা কথা বলি, তো সবথেকে বড় কথা যে কথা বলছিলাম যে আবু তোহা আদনানের স্ত্রীর কথা, তো উনি দেখেন ওনার স্বামীর সম্পর্কে সারা দুনিয়ার কাছে বলার পরেও এখন শেষমেশ তার সম্পর্কে আসলে আমরা হয়তো বা কোনোদিনও এই বিষয়গুলো জানতাম না, এই বিষয়গুলো যদি উনি এভাবে না প্রকাশ করেন। এখন দেখতেছি আবু তোহা আদনানের সঙ্গে বিয়ে হওয়ার আগেও নাকি ওনার আরো দুইটা বিয়ে হয়েছিল, তার আরো দুইটা বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে। সেই ভিডিও দেখলাম, দেখি ছেলে বলতেছে মাকে পছন্দ করে না, সে অনেক খারাপ। তো বিষয়গুলো দেখেন কোথা থেকে কোথায় চলে যাচ্ছে। আপনার একটা কথার জন্য আপনার নিজের সম্পর্কে যে জিনিসগুলো গোপন ছিল সেগুলোও কিন্তু বের হয়ে আসতেছে। এই জন্য আল্লাহ পাক বলেন যে তুমি যদি কারো কোনো বিষয় গোপন করো, আমি তোমার বিষয় গোপন করব। এটা কিন্তু তার ব্যবহারে প্রমাণ। প্রতিটা মানুষের ক্ষেত্রে আসলে এটা হয়, আপনি যদি কাউকে ছোট করতে চান তো সেই জায়গায় আগে আপনাকে নিজে ছোট হতে হবে।